আপনার কি ক্রমাগত ওজন বেড়ে চলেছে? আপনি কি চাইছেন ওজনটাকে কমিয়ে আইডিয়াল ওয়েটে আসতে? তার জন্য বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন, কিন্তু ওজন কমছে, কিন্তু শরীর থেকে ফ্যাট কমছে কিনা আপনি জানেন না। আমরা ওভারওয়েট কিনা বা আমাদের শরীরে ওবেসিটি আছে কিনা, তো এটা জানার জন্য কিন্তু আমরা সাধারণত ওজনের ওপরে ডিপেন্ড করে থাকি, তাই না? কিন্তু অ্যাকচুয়াল ওজন নয়, আমাদের উচিত বিএমআই এর ওপর ডিপেন্ড করা। বিএমআই কত সেটা জানা। আমরা অনেকেই জানি না আমরা ওভারওয়েট না ওবেসিটি। অনেকে চমকে গেলেন, ওভারওয়েট আর ওবেসিটি আবার আলাদা? হ্যাঁ, আলাদা। আমরা সবাই জানি ওবেসিটি একটা মারণ রোগ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন পরিষ্কার বলে দিয়েছে এটা সারা পৃথিবীব্যাপী মহামারী আকার ধারণ করেছে এবং প্রতিনিয়ত এটার মধ্যে প্রচুর সংখ্যক মানুষ আস্তে আস্তে আক্রান্ত হচ্ছে, যেটাকে সাইলেন্ট কিলার ডিজিজ বলা হয়। এবং ভারতবর্ষ এশিয়া প্যাসিফিকে তিন নম্বর পজিশনে আছে ওবেসিটি নেশন হিসেবে। তাই জন্য আমরা সবাই চাই ideal correct body weight maintain করতে, কিন্তু আমরা এটা জানি না আমরা ওবেসিটির মধ্যে আছি কি নেই, না যাওয়ার সম্ভাবনা আছে কি নেই। তাহলে আমাদের জানতে হবে ওভারওয়েট আর ওবেসিটির মধ্যে পার্থক্যটা কী। তো আজকের ভিডিওতে সেটাই আমি জানাবো আপনাদের। অবশ্য আমার চ্যানেলে এই টপিক নিয়ে আগেও ভিডিও করেছি। তো আপনি আজকে কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। অনেকে একটু ফ্যাট হলে পরেই পেটে সেটাকে ওভারওয়েট বলে না, আবার অনেকে একটু ওভারওয়েট হলে পরেই বলে ওবেসিটির মধ্যে চলে গেছো। আবার অনেকে ওবেসিটির মধ্যে আছে, সে নিজেকে ওভারওয়েট বলে জাহির করে। আমাদের কাছে স্বচ্ছ ধারণাটাই নেই আমি ওভারওয়েটের মধ্যে আছি নাকি আমি ওবেসিটির মধ্যে আছি। যদি আমরা এটা না জানতে পারি তাহলে আমাদের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই, যতক্ষণ না আমাদের কোনো সমস্যা তৈরি হচ্ছে, যতক্ষণ না ডক্টর আমাদেরকে সাজেস্ট করছে এবার আপনি ওজনটা কমান। আপনি ওভারওয়েট না ওবেসিটির মধ্যে আছেন তা জানার জন্য প্রথমে আপনাকে জানতে হবে আপনার বিএমআই কত, কারণ বিএমআই ডিফাইন করে আপনি ওভারওয়েটের মধ্যে আছেন না ওবেসিটির মধ্যে আছেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী ভারতীয়দের বিএমআই আঠেরো থেকে তেইশ পর্যন্ত হলে আপনি আইডিয়াল কারেক্ট বডি ওয়েটের মধ্যে রয়েছেন, আপনি নর্মাল পজিশনে আছেন। আপনার বিএমআই যদি তেইশ থেকে সাতাশের মধ্যে থাকে তাহলে আপনি ওভারওয়েটের মধ্যে আছেন, কিন্তু আপনার বিএমআই যদি সাতাশের ওপরে চলে যায় তাহলে আপনি ওবেসিটির মধ্যে আছেন। ওবেসিটির আবার তিনটে ভাগ আছে, grade one, grade two, grade three. আপনার বিএমআই যদি সাতাশ থেকে আঠাশের মধ্যে থাকে তাহলে আপনি গ্রেড ওয়ান ওবেসিটির মধ্যে আছেন, কিন্তু আপনার বিএমআই যদি আঠাশ থেকে নিয়ে তেত্রিশের মধ্যে থাকে তাহলে আপনি গ্রেড টু ওবেসিটির মধ্যে রয়েছেন। আর আপনার বিএমআই যদি তেত্রিশের ওপরে মানে অ্যাবভ থার্টি থ্রি হয়ে যায় সেক্ষেত্রে আপনি ওবেসিটি গ্রেড থ্রিতে আছেন, বা যেটাকে বলা হয় মরবিড ওবেসিটি।
নেক্সট হচ্ছে আপনার ফ্যাট পার্সেন্টেজ। শরীরে ফ্যাটের মাত্রা বেড়ে গেলে পরে ওভারওয়েট এবং ওবেসিটি দুটোই দেখা দেয়, কিন্তু ওভারওয়েটের ক্ষেত্রে শরীরে ফ্যাটের মাত্রা যতটা পার্সেন্টেজ বাড়ে, ওবেসিটির ক্ষেত্রে তার অনেক বেশি বাড়ে। ওভারওয়েটের জন্য আপনার শরীরে ফ্যাটের মাত্রা যতটা বাড়ে সেটার জন্য আপনি কোনো সমস্যার সম্মুখীন নাও হতে পারেন, কিন্তু ওবেসিটির ক্ষেত্রে শরীরে চর্বির মাত্রা এতটা বেড়ে যায় যা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর হতে পারে। নেক্সট হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি বা হেলথ রিস্ক ফ্যাক্টর। ওভারওয়েটের ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর তেমন একটা কিছু হয় না, হয়তো সামান্য হাই ব্লাড প্রেশার দেখা দিতে পারে বা আপনি প্রি ডায়াবেটিস স্টেজে থাকতে পারেন, কিন্তু ওবেসিটির ক্ষেত্রে মারাত্মক ঝুঁকির সম্ভাবনা বেড়ে যায়, যেমন type two diabetes, heart disease, high blood pressure, stroke, কিছু ধরনের ক্যান্সার, এরকম একশো তেরো রকমের রোগের সম্ভাবনা তৈরি হয়ে যায় যদি আপনি ওবেসিটির আওতায় থাকেন। নেক্সট পয়েন্ট হচ্ছে হওয়ার কারণ কি। ওভারওয়েট হওয়ার কারণ আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়ে গেছে, আপনি ব্যায়াম করেন না, অথবা কোনো সাময়িক কারণে আপনি ওভারওয়েট হয়ে গেছেন। কিন্তু ওবেসিটি দীর্ঘমেয়াদীভাবে ব্যাড লাইফস্টাইলের জন্য আমাদের শরীরে দেখা দিতে পারে। এছাড়া দেখা দিতে পারে জেনেটিক্যালি বা হরমোনাল ডিসফাংশনের জন্য। তো এতক্ষণ ধরে ভিডিওতে আপনারা যেটা জানতে পারলেন যে ওভারওয়েট ততটা ঝুঁকিপূর্ণ নয়, এখান থেকে চাইলে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন, কিন্তু ওবেসিটি মারাত্মক ঝুঁকি ডেকে নিয়ে আসে আমাদের শরীরে এবং এখান থেকে বেরোনোটা খুবই টাফ। এর জন্য সার্জারির প্রয়োজন হতে পারে অথবা দীর্ঘমেয়াদী সূত্রে আপনাকে আপনার লাইফস্টাইল ইমপ্রুভমেন্টের দিকে নজর রাখতে হবে পেশেন্সের সঙ্গে। তো আপনি কোথায় আছেন, ওভারওয়েট না ওবেসিটিতে জানতে চান? তাহলে এখনই নিচে ডিসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আমি Rudra Shee, professional wellness coach, বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে ideal correct body weight maintain করে আজীবন সুস্থ থাকতে হয়। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। এখনও পর্যন্ত আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন।